চালু করছেন? পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আমার পিছনে শহিদ মিনার রয়েছে। এই শহিদ মিনারকে রক্তাক্ত করেছে এই খুনি হাসিনা, এই খুনি সরকার। গতকাল লাশের মিছিল ছিল সেই শহিদ মিনারে, তো সেই শহিদ মিনারে লাশের মিছিল ছিল, আজকে আনন্দের মিছিল বইছে। এই শেখ হাসিনা সরকার কত মায়ের বুক, কত বাবার বুক খালি করেছে, তার কোনো হিসেব নেই। আজকে এই সোনার বাংলাদেশে সোনার পতাকা উড়িয়ে মাধ্যমে প্রকাশ করতে চাই, বাংলাদেশ কলঙ্ক মুক্ত হয়েছে এই শেখ হাসিনা সরকারের পতন করে। দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখ লাখ মানুষ, জনতা এখানে উপস্থিত করে প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশের মানুষ কোনো স্বৈরাচার শাসনকে পছন্দ করে না, তারা স্বৈরাচারকে পতন করে। এবং আমরা চাই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে উঠুক এবং এই অর্জনের মাধ্যমে আমরা আবারও নতুন করে 2024 সালে, আমরা জানেন 1952 সালের ভাষা আন্দোলন দেখি নাই, 1966 সালের ছয় দফা দেখি নাই, 1971 সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা 2024 সালের বিজয় দেখেছি। এই বিজয় একার নয়, এই বিজয় ঢাকাবাসীর জন্য নয়, এই বিজয় সারা বাংলাদেশবাসীর জন্য, প্রবাসীদের জন্য, যারা সবসময় বাংলাদেশকে অন্যায়ের প্রতিবাদ করেছে, সবাই, সবার বিজয় আজকে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ।